উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়া সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। নয়টি আসনের মধ্যে নয়টি আসনে তৃণমূল কংগ্রেস জয়ী, জোটেদের একটি প্রার্থীও জয়লাভ করতে পারেনি। নয়টি আসনের মধ্যে একটি আসন এসটি, এসসি ও দুটি মহিলা এবং ছয়টি জেনারেল আসন। মোট নয়টি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে। জয়ের পর সবুজ আবির মেখে ডিজে বাজিয়ে উচ্ছ্বাস করেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। যাতে কোনো আপত্তিকর ঘটনা না ঘটে তার জন্য কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট সম্পন্ন করা হয়। উপস্থিত ছিলেন রসাখোলা ফাঁড়ির ইনচার্জ, করণদিঘি থানার আইসি সহ উচ্চপদস্থ আধিকারিকেরা। করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও দশ নম্বর জেলা পরিষদের মেম্বার আব্দুল রহিম বলেন, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ও করণদিঘি বিধায়ক গৌতম পালের নেতৃত্বে আমরা এই নির্বাচন লড়াই করলাম। আরও কি বললেন, আরও কি শুনে নেব। করণদিঘির বিধায়ক গৌতম পালের নেতৃত্বে আমরা এই নির্বাচন লড়াই করলাম। আরও কি বললেন আমরা শুনে নেব তার কাছ থেকে। সমবায় সমিতির নির্বাচনে প্রার্থী জাহাঙ্গীর হোসেন বলেন, এই জয়কে আমরা সম্পূর্ণভাবে এখানকার যারা নেতৃত্ব আছে তাদের কাছে উৎসর্গ করছি। জয়ী প্রার্থী আর কি বললেন শুনে নেব তার মুখ থেকে। রসাখোলা এক নম্বর দুই নম্বর অঞ্চলের অবজারভার শেখ কবর উজ্জমান কি বললেন শুনে নেব তার মুখ থেকে।
আজ আঠাশে জানুয়ারি রসাখোয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল। যেটা বলার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস এবং সর্বোপরি আমাদের বিধায়ক গৌতম পালের নেতৃত্বে এই সমিতির নির্বাচন আমরা লড়াই করলাম। এবং এই নির্বাচনের যে রেজাল্ট আপনারা দেখছেন, প্রায় এইট্টি পারসেন্ট মানুষ আমাদেরকে যে সমর্থন করেছে, এটা স্যাম্বলের নির্বাচন না হলেও, নামের নির্বাচন হলেও ব্যাপকভাবে যে মানুষ সাড়া দিয়েছে, এতে এই লোকাল এখানকার যারা ভোটার এবং সাধারণ মানুষ, তাদেরকে দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাবো। এটা দলের যদিও নির্বাচনে জয় হয়েছে, তাতে বলবো পশ্চিমবাংলার সাধারণ মানুষের সাথে সাথে রসাখোয়ার মানুষের জয় হয়েছে। এখানে নজন প্রার্থী ছিল, আনরিজার্ভ ছিল ছজন, মহিলা ছিল দুজন এবং এসসি কমিউনিটি থেকে একজন। মোট প্রার্থী নজনই আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট ভোট নিয়ে ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে।
আপনার নাম কি?
আব্দুর রহিম, করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং তেরো নম্বর জেলা পরিষদের সদস্য।
কি বলবেন, আজকে যে রসাখোয়া সমবায় সমিতিতে যে ভোট হলো, সেটাতে দেখছি আপনাদের নয়টা প্রার্থীর মধ্যে নয়টাই মানে জয়লাভ করেছে, এই কী দিবেন, বার্তা দিবেন?
এই বার্তা বলতে বিশেষ করে রসাখোয়া অঞ্চলের, রসাখোয়া ওয়ান টু অঞ্চলের যে আমাদের কর্মীরা রয়েছে, বিশেষ করে তৃণমূলের যারা কর্মী রয়েছে, তাদেরকে আমি বলবো যে যে হিসাবে ওরা পরিশ্রম করেছে, প্রধান থেকে নিয়ে এদিকে আমাদের মেম্বার, বুথ প্রেসিডেন্ট, কর্মী, যতগুলো সাধারণ কর্মী ছিল তাদেরকে আমি বলবো বিশেষ ধন্যবাদ দিতে চাই। তাছাড়া আমাদের এখানে বিশেষ করে রসাখোয়া ওয়ান টু দুটা পঞ্চায়েতই কিন্তু আমাদের তৃণমূলের দখলই, কিন্তু তবুও বিরোধীরা ভাবছিল যে একটু টেস্ট করার জন্য, তার টেস্ট কিন্তু আরও আজকে ওরা পেয়েছে। নটাতে নটাই আমরা জয় করেছি। এই জন্যে আমি এই জয় সাধারণ মানুষের জন্য উৎসর্গ করব। তার সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক প্লাস জেলা পরিষদের যারা সদস্য রয়েছেন, এমনি সাধারণ কর্মী প্রধান, বিশেষ করে লালু আমাদের যে রসাখোয়া টুয়ের প্রধান, বহুত সহযোগিতা করেছে। এর সঙ্গে আমিও আমি অ্যাজ এ অবজারভার হিসাবে এই দুই অঞ্চলের রসাখোয়া ওয়ান টু অঞ্চলের আমিও যতটুকু পেরেছি, আমাদের যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে খেটেছে, খেটে কিন্তু এই জয় নিয়ে এসছে। এই জন্য আমি মনে করব যে এটা জয় আমাদের সবারই জয় এবং তৃণমূল কংগ্রেসের জয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
আপনি দলের?
আমি দলের রসাখোয়া ওয়ান টু অঞ্চলের অবজারভার।